আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিগত কিছুদিন আগে হচ্ছে গিয়ে আমি একটা ভিডিও মেক করছিলাম নতুন একটা সফটওয়্যার ব্যাপারে। সেটার নাম বলছিলাম হচ্ছে গিয়ে কিটা। অনেকেই হচ্ছে গিয়া কিটা সম্পর্কে জানতে চাইছিলেন আমার কাছে। আমি হচ্ছে গিয়া আমি বলছিলাম যে যখন কিটা লঞ্চ হবে তখন কিন্তু আমি একটা ভিডিও মেক করব এটার A to Z সম্পর্কে, সফটওয়্যারটা কিভাবে কাজ করে, সফটওয়্যারটা কিভাবে অর্ডার আসে, কিভাবে কি করে, সবকিছু সম্পূর্ণ ভিডিও করার কথা আমি বলছিলাম। কিন্তু সমস্যা হয়ে গেছে কি, কিটাটা হচ্ছে গিয়ে চালু হয়েছে জাস্ট আলখারিজের জন্য। রিয়াদ, দাম্মাম, জেদ্দা এগুলোতে কিন্তু এখনো চালু হয় নাই, শুধুমাত্র আলখারিজ যেটা সেটাতে হচ্ছে গিয়া কিটা সফটওয়্যারটা চালু হয়েছে। তো আমার একজন হচ্ছে গিয়া সাবস্ক্রাইবার, ও হচ্ছে গিয়া আলখারিজে আছে। তো ওর আইডিটা আমি করে দিয়েছিলাম 9 তারিখ, 9টা মানে 9 তারিখ আপনার এই 11টার সময় হচ্ছে গিয়া কিটা সফটওয়্যারটা লঞ্চ হয়। সেটা শুধু আলখারিজের জন্য হচ্ছে গিয়া আপনার চালু হয়েছে। রিয়াদ অথবা রিয়াদের বাহিরে অথবা যে কোনো জায়গায়, মানে আলখারিজ ব্যতীত যে কোনো জায়গায় এখনো চালু হয়েছে না। সেটা চালু হইতে হয়তো সময় লাগবে, কিছুদিন সময় লাগতে পারে। আপনারা কি করতে পারেন, আপনারা আইডি গুলো খুলে রাখতে পারেন। যদি আইডি গুলো খুলে রাখেন তাহলে যখন চালু হয়ে যাবে তখন আপনারা কাজ করতে পারবেন। আর এটার একটা বিশেষ সুবিধা হচ্ছে কি, এটা হাঙ্গারের মতো সেম টু সেম ইন্টারফেস, আপনার সেম টু সেম প্রসেসিং, একদম সেম টু সেম হাঙ্গার, হাঙ্গারের ছোট ভাই যেটা আমরা বলতে পারি, একদম ছোট ভাই হয়ে এটা। আপনার সফটওয়্যারটা হচ্ছে গিয়া চায়নার একটা সফটওয়্যার। আপনার এটা হচ্ছে গিয়া ওনাদের যে কিটা যে সফটওয়্যারটা, এটা কিন্তু চায়নাতে অ্যাভেলেবেল আছে। ওরা হংকং এ হচ্ছে কি এটা চালু আছে। তো নেক্সট ওরা হচ্ছে গিয়ে সৌদি আরবের জন্য আনছে। সেটা হচ্ছে গিয়া আমি একটা স্ক্রিন রেকর্ড করতেছি। আমি স্ক্রিন রেকর্ডটা হচ্ছে গিয়ে আমি এখন ছাপতেছি এটা।
তো এভরিওয়ান, আমরা এখন আছি সফটওয়্যারের ইন্টারফেস। আমরা যদি দেখি এটা কিন্তু সেম টু সেম হাঙ্গারের মতো, কিন্তু দেখেন এখানে লোকেশন শো করতেছে আপনি কোন জায়গায় আছেন। তারপরে হাঙ্গারে আমরা যদি দেখি এখানে স্টার্ট ওয়ার্কিং লেখা আসতো আগে, পরে গিয়ে হচ্ছে গিয়ে শিফট যখন আসছে তখন কিন্তু এটা চেঞ্জ হয়ে শিফটের একটা ইয়ে আসতো। কিন্তু এখানে দেখেন গো টু অনলাইন দেখাচ্ছে। আমি যদি অনলাইনে যাই এখানে লেখাচ্ছে Keeta has launched in Al Kharij, please go online the option areas to get order. মানে এটা হচ্ছে কি শুধু আপনার আলখারিজের জন্য, এটা মানে আলখারিজে শুধু এখন আপনার এই এটা লঞ্চ হয়েছে। আমরা আছি কোথায়? রিয়াদে। রিয়াদের জন্য কিন্তু এখনো এটা আসে নাই। তো আমরা যদি আরো বিভিন্ন জিনিস দেখি, যেমন ধরেন এটা হচ্ছে গিয়া আপনার জিপিএস, মানে এটা আপনি কোন জায়গায় আছেন এটা আপনাকে ট্র্যাক করবে। তো আমরা যদি এখানে এই এই আইকনটা চলে যাই, এখানে দেখেন লেখা আছে যে মানে এটা অনলাইনে যাওয়ার লেগা। তো আমরা যেহেতু অনলাইনে যাবো না, এই যে দেখেন আবার আল্লাহ খারিজ লেখা আসতেছে। তো আমরা যেহেতু এখন অনলাইনে যাব না, তো আমরা থ্রি ডটে যাইতেছি। থ্রি ডটে গিয়ে দেখি এটার ইন্টারফেসটা। এই যে দেখেন উনি আজকে হচ্ছে গিয়ে কাজ করছে 21 রিয়াল, আজকে দুইটা অর্ডার মারছে 21 রিয়াল 20 হালালা। তো আমরা যদি মাই অ্যাকাউন্টে যাই, আপনার এখানে দেখেন 69 রিয়াল 60 হালালা। তো আমরা হচ্ছে গিয়া এখানে দেখেন সে আজকে এই দুইটা অর্ডার মারছে, আজকে হচ্ছে গিয়ে 14 তারিখ, দুইটা অর্ডার মারছে, একটা মারছে 6টা 1-এ, একটা মারছে 6টা 25-এ। তো দেখেন একটা দিচ্ছে 11 রিয়াল 10 হালালা, একটা দিচ্ছে 10 রিয়াল 10 হালালা। তো আমরা ব্যাগে আসতেছি, ব্যাগে এসে আবার থ্রি ডটে গেলাম, এখানে দেখেন পারফরমেন্সে ক্লিক করলাম। এখানে দেখেন উনি টোটাল অর্ডার কমপ্লিট করছে 6টা, ওনার অ্যাক্টিভ রেঞ্জ আছে 100%, অন টাইম রেট আছে 100%, কমপ্লিট রেট আছে 100%। এটা হচ্ছে কি উইকলি, এই যে 8 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বর মান্থলি এখানে দেখাবে পারফরমেন্স। অবশ্যই আমরা যারা হাঙ্গারে কাজ করি পারফরমেন্স কি এটা আমরা জানি। এখানে দেখা যাচ্ছে প্রমোশন কিন্তু এখনো কোনো কিছু শো করতেছে না। তো আমরা আবার থ্রিতে যেতেছি, ইনবক্স। এখানে হচ্ছে কি আপনারা রাইডার সাপোর্টে হচ্ছে কি এখানে আপনারা ইয়া করতে পারবেন। এই যে আপনার যতগুলা ইয়া আছে সবগুলা কিন্তু এখানে আসবে, শো করবে। তো আমরা ওই এতে যেতেছি। এই যে এখানে দেখেন আপনার এই এখানে দেখেন অ্যাপেল সেন্টার, এখানে আসেন, এখানে এসে আপনি দেখেন এখানে সবগুলা ইয়ে আসতেছে। তো আমরা আবার ব্যাগে আসতেছি, আবার ইয়ে করতেছি। এই দেখেন এখানে হেল্প সেন্টারও আছে, টিউটোরিয়াল কন্টেন্ট আছে। আমরা হেল্প সেন্টারে যাই। এই যে দেখেন হেল্প সেন্টারে আমরা যদি আসি, এখানে দেখেন যে এই আপনার যতগুলা ইয়ে আছে, যতগুলা মানে আমরা যত কিছু মানে আমাদের প্রয়োজন যে আমরা রাইডার সাপোর্টের সাথে কথা বলবো, এখানে দেখেন সবগুলা এখানে সার্ভিস ইয়ে আছে। আপনার অ্যাকাউন্টে ইস্যু আছে, এটাতে ক্লিক করেন। আপনার আইডি ইনঅ্যাক্টিভ আছে, এটাতে ক্লিক করেন। আপনার এই ভলিউশন আছে, এটাতে ক্লিক করেন। এরপরে আপনার এখানে জয়েন কিটা, get help with my order, service process, এটা হচ্ছে কি আপনার রাইডার সাপোর্ট। আমরা যদি দেখি, তো আমরা এখন চলে যাব অর্ডারসে। এই যে দেখেন এখানে অর্ডারস। তো আজকে কয় তারিখ? 14 তারিখ। আজকে হচ্ছে গিয়ে দুইটা অর্ডার মারছে। আমরা যদি 13 তারিখেরটা দেখি, এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই দেখেন কিটা কিন্তু আপনার অল্প কিছুদিন হয়েছে, সে কিন্তু যে প্রথম অর্ডারটা মারে 2500 নাম্বার অর্ডার এটা ছিল প্রথম অর্ডারটা। এটা কয়টায়? 8:31-এ।
আমরা এখানে ক্লিক করি, এই যে দেখেন, এই যে মানে উনি টোটাল কয় টাকার খাবার এনে রিসিভ করছে এখানে লেখা আছে। এরপরে ডেলিভারি টাইম, ঠিক আছে, এরপরে অর্ডার নাম্বার, উনি টোটাল কত টাকা পাইছে, একটা অর্ডার পাইছে 12 রিয়াল 10 হালালা, সেটা হচ্ছে গিয়া 2500 নাম্বার অর্ডার ইয়া করছে 8:31-এ, এই মানে 3650 নাম্বার অর্ডার হচ্ছে গিয়ে 9:58-তে, মানে এক ঘন্টায় 1000 প্লাস 1100 প্লাস অর্ডার চলে আসছে। তো এটা হচ্ছে কি গতকালকার ইয়া। আচ্ছা, এখন উইথড্র কিভাবে দিতে পারি? এই যে দেখেন এখানটায় ইনকামে আমরা যাই, ইনকামে যাই দেখেন এখানে উইথড্র লেখা আছে। আপনারা যদি এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান, আপনার এই যে দেখেন এডিট ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এই যেহেতু ওনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আছে এখানে, তো আমরা তো এখন প্রয়োজন নাই। যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি চেঞ্জ করবেন তখন আপনারা এডিট ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে গেলে আপনারা যে অ্যাকাউন্টটা আছে ওইটা আপনারা এই ইয়া করতে পারবেন। এখানে হচ্ছে কি আপনি কয় টাকা কাজ করছেন, ডেইলি কয় টাকার কাজ করছেন এটা। আচ্ছা, এখন আমরা উইথড্রতে যাইতেছি, হ্যাঁ উইথড্রতে গেলাম, উইথড্রতে গেলে এখানে দেখেন ওনার আলরাজি ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে লেখা আছে the cash is expensive to arrive in your account within 1 to 7 business days after the withdrawal is submitted. মানে এখানে বলতেছে যে আপনার 1 থেকে 7 দিনের ভিতরে আপনার যেই ব্যাংক মানে যে ক্যাশ টাকাটা আছে যে 69 টাকা 60 হালালা, আমি যদি এখানে লিখি 69 রিয়াল, এই যে দেখেন এখানে উইথড্র সিস্টেম চলে আসছে, ঠিক আছে। এখানে দেখেন উইকলি ফি উইথড্রয়াল মানে 2 টাইম, মানে এক সপ্তাহে দুইবার আপনি উইথড্র দিতে পারবেন, এক সপ্তাহে মাত্র দুইবার আপনি উইথড্র দিতে পারবেন। তো আমরা এটা সিস্টেমটা অনেক ভালো দেখতেছি, কারণ আপনার দেখা গেছে যে হাঙ্গারে যদি আমরা কাজ করতে যাইতাম, হাঙ্গারে আপনার মনে করেন যে এই এসটিসিপিতে টাকা দিত, ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিত না, কিন্তু এটাতে আপনি ব্যাংক অ্যাকাউন্টে আপনি অ্যাড করতে পারতেছেন, এটা ভালো না। আমি যদি ডিটেলসে চাপ দিই, এখানে আমাদের কোনো হিস্ট্রি নেই। তো মোটামুটি মিলে আমার থেকে মানে এই সফটওয়্যারটা অনেকটা ভালো লাগছে। আর লাস্ট একটা কথা হচ্ছে গিয়া, আমি আপনার মানে আপনার হাঙ্গার থেকে এটার ভবিষ্যৎ অনেকটা ভালো দেখতেছি। এই দেখেন অল ডিলেস এন্ড এখানে লেখা আছে 1টা থেকে 10টা PM will be remove your account today, মানে আজকে 1টা থেকে 10টা পর্যন্ত আপনার এই উনি ডিলে করছে, এই কারণে আজকের জন্য ওনাকে সাসপেন্ড করে দিয়েছে। কারণ উনি হচ্ছে কি আজকে অর্ডার করে নাই, মানে আজকে যে কোনো একটা সমস্যা হয়েছে, হয়তো উনি অর্ডার ক্যান্সেল করছে, এই কারণে হচ্ছে কি ওনার আইডিটা মানে আজকের জন্য অ্যাপ্লাই ইয়ে করে দিছে। রাত 10টার পরে আবার এটা ইয়ে খুলে দিবে, আপনার কি বলে এই রাত 10টার সময় আপনার যে সাসপেন্ড যেটা বলি, এটা হচ্ছে গিয়া এই আজকে 10টার সময় এটা খুলে দেবে। তো এটাও কিন্তু সেম টু সেম, আপনি অর্ডার রিসিভ করবেন না, আপনাকে সাসপেন্ড করবেই। তবে আমি যেটা দেখতেছি হাঙ্গারের থেকেও এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আপনার কিটা সফটওয়্যারটা আলহামদুলিল্লাহ হাঙ্গারের থেকে অনেক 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 বেস্ট হবে। এটা নিয়ে আমি মানে এটা আমি ভবিষ্যতে এখনই দেখতেছি। পরে আমার কথা আপনারা মিলিয়ে রেখেন যে ভাই আপনি একটা কথা বলছিলেন, আপনার কথাটা মিলে নাই, ঠিক আছে। হাঙ্গার থেকে আমি এটা বেস্ট মনে করতেছি।
তো যে ভিডিওটা হচ্ছে গিয়া স্ক্রিনে একটু আগে দেখছেন, এই ভিডিওটা আমি হচ্ছে গিয়া আমার এখানে, মানে আমি তো আছি রিয়াদে, তো এটা হচ্ছে গিয়া আলখারিজে চলতেছে। তো আমি ওনার থেকে হচ্ছে গিয়া পাসওয়ার্ডটা নিই, সবকিছু নিয়ে আমি হচ্ছে গিয়া আমার রিয়াদে আমি আপনাদের জন্য ভিডিওটা মেক করছি। যারা যারা আইডি খুলতে চাইতেছেন তারা খুলতে পারেন, সমস্যা নাই। আপনারা খুলে রাখলে যখন এটা আপনার এরিয়াতে চলে আসবে, রিয়াদ হোক, জেদ্দা হোক, দাম্মাম হোক, যেই কোনো প্রান্তে থাকেন আপনারা এটা খুলে রাখতে পারেন। তো আইডিটা যদি আপনারা খুলতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ খুলে দিতে পারবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।